হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি Jalpaiguri Shantipara L I C division building এর সামনে, একদম গেটের সামনে রাহুলের বাটার নান নামে একটি স্ট্রিট ফুডের কাউন্টার আছে। তো সেই স্ট্রিট ফুডের কাউন্টারে কি কি ভ্যারাইটি স্ট্রিট ফুড পাওয়া যায় আপনাদের সামনে সেটা তুলে ধরবই এবং নিজেও খাবো, খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। চলুন তাহলে সাথে। তরকা
এটা হচ্ছে তরকা আছে,
হাফ কত, ফুল কত?
হাফ হচ্ছে তিরিশ টাকা, ফুল ষাট টাকা।
ষাট টাকা। তারপরে ক্যাটেন কি আছে
তারপরে হচ্ছে চানা মশলা,
একটু দেখাও। চানা মশলা ফুল আশি টাকা, হাফ চল্লিশ।
ফুল আশি টাকা, হাফ চল্লিশ।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে চিকেন, চিকেন কষা হবে, চিকেন বাটার মশলা হবে, চিকেন দো পেঁয়াজা হবে।
চিকেন কষা। আচ্ছা, চিকেন কষা কত?
চিকেন কষা হচ্ছে সত্তর টাকা, আর চিকেন বাটার মশলা হচ্ছে একশো টাকা, চিকেন দো হ্যাঁ ফুল, আর চিকেন দো পেঁয়াজা দুশো টাকা।
আচ্ছা, একশো টাকা ফুল। আর চিকেন তো পেঁয়াজ Chilli chicken.
Chilli chicken half সত্তর টাকা।
আচ্ছা, আর সঙ্গে কি আছে? পনির বাটার মশলা।
পনির বাটার মশলা আছে,
আচ্ছা, এটা হাফ কত, ফুল কত?
হাফ হচ্ছে তোমার আশি টাকা, ফুল একশো ষাট টাকা।
ফুল একশো টাকা। এটা কি বানাচ্ছে দাদা? এটা চানা মশলা।
এটা চানা মশলা,
ও সঙ্গে কি পনির গেট করে দেওয়া হচ্ছে?
হুম, পনির গেট করে দেবো,
বাহ, প্রথম দেখলাম চানা মশলাতে পনির গেট করে দেওয়া হয়। আচ্ছা, গ্রেভিটা মনে হয় ভালো হবে না?
গ্রেভিটা ভালো হবে, টেস্ট হবে।
হ্যাঁ ঠিক। এখানে হচ্ছে রাহুল দা নান বানাচ্ছে। রাহুল দা, মোটামুটি সারাদিনে কত নান তাও কি বানাও?
অনেকগুলো হয়।
তাও হাজার হাজার?
এই যে এক গামলা বাজার। না না,
আচ্ছা, দেখুন তন্দুরি ভাটি, এই ভাটিতে নান বানানো হয়। আচ্ছা, কুলচা বানানো নাকি নান দা?
হ্যাঁ কুলচা হয়।
আচ্ছা, আর নিয়েছি হচ্ছে এখানে তরকা, ডিম তরকা, আর আছে পনির বাটার মশলা, সাথে দিয়েছে হচ্ছে চাটনি আর পেঁয়াজ। খেয়ে আপনাদেরকে বলছি, নানগুলো একদম সফট আর পুরো বাটারে একদম বাটার ভাসছে, গরম গরম তরকা ধোঁয়া উঠছে। প্রথম বাইটটা নেব হচ্ছে তরকা দিয়ে, পুরো গরম। হুম, অসম টেস্ট, তরকাটা অসম হয়েছে। হাতে দেওয়া আছে হচ্ছে এখানটায় রাজমা আছে, ধনে পাতা আছে, কাজু বাদাম কিশমিশও আছে। তরকাটা দারুণ সুন্দর বানিয়েছে।
বসার তো জায়গা নাই।
এবার একটু পনির দিয়ে খেয়ে বলছি, দোকানটা এতই ফেমাস, জনপ্রিয় রাহুলের বাটার নান, এখানে কাস্টমারের সবসময় ভিড় থাকে, কখনো খালি যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন সবসময় কাস্টমারের ভিড় রয়েছে। এই ভিড়ের মধ্যে আমার খেতে হচ্ছে। আপনারা অবশ্যই এখন পর্যন্ত যারা আসেননি অবশ্যই আসবেন এলআইসির সামনে রাহুলের বাটার নান। এক পিস নান কুড়ি টাকা, তরকা নিয়েছি হাফ তিরিশ টাকা, পনির বাটার মশলা হাফ দিয়েছে হচ্ছে আশি টাকা, ফুল একশো ষাট টাকা। আর যথেষ্ট পনিরের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট বেশি আছে এখানে, দেখছেন আপনারা, প্রায় এখানে আট থেকে ন পিস পনির, মানে হাফ প্লেটে সাফিসিয়েন্ট। আর টেস্টও ভালো একদম, সেই ডেকাস লেনের মাতারা জয় মাতারা অরুণদার ক্যাটাগরি হয়েছে একেবারে।
যারা কলকাতার ডেকার্স লেনে যেতে পারবেন না তারা অবশ্যই এলআইসির সামনে রাহুলদার দোকানে এসে একদম অরুণদার ক্যাটাগরি এই নান আর হচ্ছে এই পনির বাটার মশলা খেয়ে যাবেন। খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তাহলে এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।